Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
NIA অফিসাররা হানা দিল দক্ষিণ শহরতলির কালীতলা আশুতি থানার অন্তর্গত আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গান্নে গঙ্গাধরপুর অঞ্চলে। আজ সকালে এনআইএ আধিকারিকরা গান্নে গঙ্গাধরপুরের একটি বাড়িতে দীর্ঘ প্রায় ৫ ঘন্টা তল্লাশি চালায়। উদ্ধার করে নিয়ে যায় ৫টি মোবাইল সহ বেশ কিছু নথি। ওই বাড়ির মহিলা সদস্য বিপাশা নস্করের নামে অভিযোগের ভিত্তিতে এনআইএ ৫-৬ জনের একটি টিম হানা দেয় গঙ্গাধরপুর অঞ্চলে। বিপাশা নস্কর নামে ওই মহিলা এপিডিআরের সাধারণ সদস্য। এনআইএ আধিকারিকরা ১৫ই অক্টোবর রাঁচিতে দেখা করতে বলেন, এমনটাই জানান পরিবারের সদস্য বিপাশা নস্কর।
নো প্রবলেম, যেটা হচ্ছে সেটাই করে রাখি এখন।
এনআইএ থেকে ইনভেস্টিগেশন এসছে লোকাল থানাকে নিয়ে। সকাল 6টা 10-15 নাগাদ এসছে। আমরা তখন সবাই ঘুম থেকে উঠছি। কী ব্যাপার, রাঁচিতে কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে সে কী সব নাম টাম পেয়েছে, সেইখান থেকে ওরা এখানে এসছে, নোটিশ করে নিয়ে এসছে। আমরা জানি না, আমরা বললাম নোটিশ দেখান বা আপনি যে সার্চ করবেন হচ্ছে ওয়ারেন্ট দেখান। ওরা সার্চ ওয়ারেন্ট, তারপর সার্চ ওয়ারেন্টও দেখিয়েছে ওরা, আর তারপরে কপিও দিয়েছে। আর একটা হচ্ছে যে এই সার্চগুলো যা করলো, কতক্ষণ 6টা থেকে দেখুন এখন পর্যন্ত আপনারা এলেন, করলো, আমরা সমস্ত ধরনের সহযোগিতা করেছি। ওনার মধ্যে যে প্রশ্ন ছিল সেইটা ধরে আমি বুঝলাম, উনি আমাকে যেটা জিজ্ঞাসা করেছেন ওদের মধ্যে একজন, যে সিপিআই মাওবাদী পার্টি গঠনের প্রক্রিয়াটা কী, অভিযোগ কি বলছে না, দিয়ে গেছে, অনেক ধরনের কাগজপত্র নিয়ে গেছে আর 5টা ফোন ডকুমেন্ট নিয়ে গেছে আর কি। বিভিন্ন সময়কার যে ডকুমেন্টগুলো জমা ছিল সেই ডকুমেন্টগুলো আমি তো পড়তাম, পড়ে আমরা শ্রমিক সংগঠন করি, সেখানে বক্তব্য টক্তব্য রাখি। ফলে সেইটা ওরা সেই কপিগুলো নিয়ে গেছে। আর আমাকে জানতে চাইছিল যেটা, যে মাওবাদী পার্টি গঠনের প্রক্রিয়া। তো আমি পরিষ্কার বলছি, তাদের দলিল দস্তাবেজ পড়ে যেটা আমি বুঝেছি সেটা হচ্ছে যে CPI party unity, CPIML people's war, এরা যৌথ হয়ে করেছিল জনযুদ্ধ। তারপরে ওরা করেছে ওই জনযুদ্ধের সঙ্গে এমসিসিকে মার্জার করে ওরা পার্টি করেছিল, সেটার নাম হচ্ছে তার সিপিআই মাওবাদী।
এইটা তখন বলে আচ্ছা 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 ঠিক আছে। উনি এইটা জেনে গেলেন। আমরা এই তথ্যগুলো আপনার পান কী করে? আমরা দেখুন, এটা যেহেতু ওরা ইয়ে সংগঠন, গোপন সংগঠন, ওরা এনে এখানে ফেলে দিয়ে যায়, আমরা তুলে নিই। এটা তাদের প্রসেস, এখানে এসে ফেলে দিয়ে যায়। ফলে এগুলো আমরা বলতে পারবো না কারা এসে ফেলে দিয়ে যায়, কখন এসে ফেলে দিয়ে যায়, এগুলো আমাদের পক্ষে বলা সম্ভব না। এই এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনি তো সার্চ করছেন, সার্চ করে যেগুলো পাচ্ছেন নিয়ে যান। নিয়ে গেছেন, উনি দিয়ে গেছে রাঁচি আমাদের যেতে হবে 15 তারিখে। আমি খুব ক্যাটাগরিক্যালি বলেছি আমাদের পক্ষে রাঁচি যাওয়াটা সম্ভব না। আপনারা এনআইএ আমরা জানি, এনআইএ যে এখানে সল্টলেক বা এখানে যদি কোথাও দপ্তর থেকে থাকে ডাকলে আমরা ওখানে যেতে বাধ্য যাব।
আপনাদের কি রাঁচিতে যেতে বলেছে?
হ্যাঁ, রাঁচিতে যেতে বলছে 15 তারিখে, 15ই অক্টোবর, 15ই অক্টোবর রাঁচি যেতে বলছে।
রাঁচিতে যেতে বলেছে কবে? তারপর?
তা আমি বললাম যে এটা সম্ভব না, আপনারা এক কাজ করুন, আমাদের kolkata রাখুন, আমরা kolkata যাব। আপনার ইউনিট আছে? বলছে না, আমরা তো ওখান থেকে এসেছি, আপনি কাজ করুন
কিন্তু এই যে আপনার বাড়িতে আজকে তল্লাশি চললো বা এর কারণ কিছু বুঝতে পারলেন?
না। কারণ ওরা যেটা বলছে আর কি, সেটা এই নোটিশটা দিয়েছে, কারণ এখানে আছে যে ওনারা মনে করছেন
হ্যাঁ, মানে সেইভাবে কোনো কারণ বলা হয়নি।
ক্লিয়ারলি কোনো কথা বলতে চাইছে না, ওদের মধ্যে তল্লাশি করবে।
আচ্ছা, ওরা শুধু ওদের মতো তল্লাশি করবে।
শেষে যাওয়ার সময় এই নোটিশ দিয়ে এইটা দেখে আমি এখন বুঝলাম যে এই কিছু একটা ভাবছে, কত নম্বরে ধারা সব দিয়ে গেছে, কেন দিয়েছে, কোথায় পেলো, কী কাজ করেছি কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দিতে হয় দিয়ে পাঠিয়ে দিয়েছে।
কজনকে নিয়ে গেছে? কজনকে নিয়ে গেছে?
দুজনকে দিয়ে না, নিয়ে যায়নি, কাউকে নিয়ে যায়নি, দুজনকে দুটো চিঠি ধরিয়ে দিয়ে গেছে। আর যেগুলো নিয়ে গেছে তার ইয়ে করে আমাদেরকে ধরিয়ে দিয়ে গেছে।
চিঠি কাকে কাকে দিল? আপনাদের?
হ্যাঁ, এই যে চিঠিটা।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বেরা, আর একজন যে হচ্ছে বিপাশা নস্কর।
আপনার মানে সোমনাথ বেরা, বিপাশা নস্কর, এই দুজনকেই মূলত চিঠি।
হ্যাঁ, চিঠিটা দিয়েছে,
চিঠিটা একটু দেখাবেন?
এইটা হচ্ছে চিঠি।
প্রথম থেকেই বলা ভালো, এরা মানে অন্যায় করেই চলেছেন। কেন বলছি অন্যায়, মানে আমরা কোনো সময় ন্যায় পাচ্ছি না, অভয়ের ন্যায় তো পাচ্ছি না। জনগণের উপরে হ্যারাসমেন্টটা দেখুন। আমাকে 5ই সেপ্টেম্বর আমার ছাত্রদের নিয়ে আমি টিউশন করি, আমার ছাত্রদের নিয়ে আমি অনুষ্ঠান করছি, সেই সময় একটা ফোন আসে, না এই নাম? আমি বললাম হ্যাঁ। না আপনাকে দেখা করতে হবে, অমুককে চেনেন? আমি বললাম না চিনি না তো। তো যাই হোক, তারপরে আমি বললাম, আমি আর কিছু বলিনি। বললো আপনাকে দেখা করতে হবে। আমি বললাম কবে? বললো সোমবার। তো আমি বললাম দেখুন আমি দেখা করলে তাহলে আপনার সঙ্গে কীভাবে জানাবো, মানে 5ই সেপ্টেম্বর আমার কাছে ফোনটা এসছে, আর সোমবার আমাকে দেখা করতে বলেছে। আমি সোমবার ফোন করতে যাই, দেখি ফোনে সুইচ অফ। চারবার ফোন করেছি, ফোনে সুইচ অফ। তাহলে ওনাদের তো একবার উচিত ছিল আমাকে নোটিশ পাঠানো বা কিছু, যে কিছু কোনো নোটিশ তো পাঠালো না। হঠাৎ আজকে 7টার সময় এসে বলছে যে আপনি কেন সার্চ করবেন না, আমাদের রাঁচি থেকে আপনাদের একটা এ পাওয়া গেছে। আমি কী পাওয়া গেছে? এবারে তো তার আগে তো হুড়মুড় করে সব ঘরে ঢুকে পড়লো।
তুমি এই যে ঘটনাটা ঘটেছে, কাউকে কি ধরে নিয়ে গিয়েছে বা কেউ কিছু কিছু?
না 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 না, ওনারা এসে আমার ঘর সার্চ করলেন।
তাহলে ওনারা এসে কি করলেন?
ওনারা কী মনে করলেন, কী নিয়ে গেলেন, কী নাম দেবে সেটাও আমরা জানি না।
কিছু নিয়ে গেছে?
ওই কী সব পত্রপত্রিকা সব কী সব ছিল। আমি এমনি এপিডিআর করি।
অভিযোগটা কার নামে?
হ্যাঁ,
কার নামে অভিযোগ?
অভিযোগ আমার নামে বলেছে বিপাশা নস্কর।
ও, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি টিউশন করি আর সেলাই, আমি টেলারিংয়ের কাজ করি আর টিউশন করি, এপিডিআর আমি করি।
হ্যাঁ, না না, এপিডিআর কি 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 পদে আছেন?
মানবাধিকার সংগঠন
আমি এমনি সাধারণ সম্পাদক, মানে সাধারণ নিয়ে সদস্য আমি।
এখন কি বললেন?
আমি কী আর বলবো, কিছু তো বলার নেই। ওনারা জিজ্ঞাসা করলেন আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কে কী করে, আমি কী করি।
কাউকে আটক করেছেন?
না না, আমাদের দেখা করতে বলেছে
কোথায় দেখা করতে বলেছে?
ইয়েতে, রাঁচিতে, 15 তারিখ।
কবে বলেছে?
আমি বললাম যে রাঁচিতে আমরা কী করতে যাবো রাঁচিতে?
15ই অক্টোবর।
আপনাকে নোটিশ দিয়ে দেন।
হুম হুম
আপনার নাম কি?
বিপাশা নস্কর, গান্নে গঙ্গাধরপুর, গান্নে গঙ্গাধরপুর, নস্করপাড়া, আশুতি 1 নম্বর।
জায়গাটার নাম? পঞ্চায়েত? আশুতি, আশুতি ১ নম্বর, আশুতি থানা।
আশুতি না, হ্যাঁ, কালীতলা আশুতি।
যেভাবে মানুষ রাস্তায় নামতে আরম্ভ করেছে, এটা কি আমাদেরকে চেক করতে, আমরা কি আন্দোলনের সঙ্গে যুক্ত, বুঝতে পারছি না আমরা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।